আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোর এর সকাল দশটার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি জান্নাতুল সাদিয়া।
আরএফএল গ্যাস স্টোভ এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
জুলাই আন্দোলনে হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার নুসরাত ফারিয়াকে আদালতে নেওয়া হয়েছে। সকাল পৌনে নয়টার দিকে তাকে সিএমএম কোর্টে আনা হয়। এর আগে রোববার দুপুরে থাইল্যান্ড যাওয়ার সময় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। পরে ভাটারা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়, দেখানো হয় গ্রেপ্তার। এই অভিনেত্রীর বিরুদ্ধে দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানায় একটি হত্যা চেষ্টা মামলা রয়েছে। ফারিয়া ছাড়াও হত্যা চেষ্টা মামলায় আসামি করা হয়েছে অপু বিশ্বাস, আশনা হাবিব ভাবনা ও অভিনেতা জায়েদ খান সহ সতেরো জনকে। এ বিষয়ে আরো জানাতে সিএমএম কোর্ট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাকসুদুল হক ইমু। ইমু, জানতে চাই যে কখন নাগাদ নুসরাত ফারিয়াকে আসলে আদালতে তোলা হতে পারে এবং এই বিষয়ে যে সবশেষ আপডেট আছে সেটি জানাবেন।
সাদিয়া, নুসরাত ফারিয়াকে কিন্তু ইতিমধ্যেই সিএমএম আদালত প্রাঙ্গণে যে হাজতখানা রয়েছে সেখান থেকে বের করে কড়া পুলিশি প্রহরায় আদালতে হাজির করা হয়েছে। আমরা জানতে পেরেছি যে আঠাশ নম্বর কোর্টে আসলে নুসরাত ফারিয়াকে কিন্তু আসলে উঠানো হচ্ছে এবং আমরা একটু আগেই দেখলাম যে তাকে এখানে পুরা পুলিশের যে কড়া নিরাপত্তা প্রহরার মধ্য দিয়ে কিন্তু আসলে আদালতে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানেই কিছুক্ষণ পর আসলে তার মামলার শুনানি হবে। এবং আমরা দেখতে পেয়েছি যে রাষ্ট্রপক্ষের যিনি আইনজীবী রয়েছেন তিনিও কিন্তু ইতিমধ্যে আদালতে হাজির রয়েছেন। তবে একটা জিনিস আপনাকে একটু জানিয়ে রাখতে চাই, এখনো নুসরাত ফারিয়ার পক্ষে কোনো আইনজীবী এই আদালতে শুনানি কার্যক্রমে অংশগ্রহণ করছেন কিনা সেটা আমরা নিশ্চিত হতে পারিনি। যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের সময় একজন যে মামলাটি করেছেন বাদী এনামুল হক, তিনি আহত হয়েছিলেন এবং সেই আহত হওয়ার পর একটা গত উনত্রিশ এপ্রিল তিনি মামলাটি দায়ের করেন ভাটারা থানায় এবং ভাটারা থানার সেই মামলায় গতকালই কিন্তু আসলে রাজধানীর এয়ারপোর্ট থেকে আসলে নুসরাত ফারিয়াকে প্রথমে আটক করা হয়, তারপর আসলে গ্রেপ্তার দেখানো হয়েছে। এবং আজকে সকালবেলা আমি একটু আপনাকে যদি জানাই যে প্রায় পৌনে নয়টা নাগাদ আসলে নুসরাত ফারিয়াকে আদালত প্রাঙ্গণে নিয়ে আসা হয় এবং সেখান থেকে তাকে হাজতখানায় নিয়ে যাওয়া হয়, আদালত প্রাঙ্গণে অবস্থিত যে হাজতখানা সেখানে। সেখান থেকে কিছু সময় আগে বা একদম কড়া নিরাপত্তা প্রহরার মধ্য দিয়ে কিন্তু আসলে নুসরাত ফারিয়াকে হাজির করা হয়েছে, এজলাসে নিয়ে যাওয়া হয়েছে। এ হয়তোবা কিছুক্ষণ পর শুনানি কার্যক্রম শুরু হবে এবং শুনানি কার্যক্রম শুরু হওয়ার পর আমরা মূলত আসলে বাকি বিস্তারিত জানতে পারবো। তবে এখন পর্যন্ত যতদূর জানি যে এই মামলায় তার রিমান্ড চাওয়া হয়নি, কিন্তু রিমান্ড যেহেতু চাওয়া হয়নি সেক্ষেত্রে তাকে বলা হয়েছে যে আইনজীবী যে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছিলাম, তারা বলছিলেন যে এই মামলার যে বিস্তারিত আরো বিস্তারিত জানবার জন্য তাকে হচ্ছে আপনার হাজত খায় বা পুলিশি নিরাপত্তায় রেখে তার কাছ থেকে আরো কিছু জিজ্ঞাসাবাদ করে জানবার প্রয়োজন বিধায় তাকে আসলে জেল হাজতে প্রেরণের জন্য বলা হয়েছে। এই আর কি আমার কাছে আদালত প্রাঙ্গণ থেকে ছিল সর্বশেষ। সাদিয়া।
ইমু, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে সিএমএম কোর্ট থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী মাকসুদুল হক ইমু।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
হকার ও ভ্রাম্যমাণ দোকানির দখলে পুরো ফার্মগেট ফুট ওভারব্রিজ। স্বাচ্ছন্দ্যে চলাচল তো দূরে থাক, পারাপারে চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। দিন দুপুরে ওভারব্রিজ দখলের এমন তৎপরতা চললেও দেখার যেন কেউই নেই। তবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের আশ্বাস, শিগগিরই এখান থেকে হকারদের উচ্ছেদ করা হবে। নূর মোহাম্মদ কাজলের রিপোর্ট।
রাজধানীর ব্যস্ততম এলাকা ফার্মগেট, যেখানে ভিআইপি সড়কের দুপাশে আছে মার্কেট, শিক্ষা প্রতিষ্ঠান, মেট্রো স্টেশন, হাসপাতাল সহ নানা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। ঝুঁকি এড়িয়ে এখানে রাস্তা পারাপারে ফুটওভার ব্রিজের বিকল্প নেই। আগের ফুটওভার ব্রিজটি ভেঙে দুই হাজার তেইশ সালের অক্টোবরে চোদ্দ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় দুশো ছয় ফুট দৈর্ঘ্যের দেশের দ্বিতীয় বৃহত্তম পদচারী সেতু। কিন্তু এর বেশিরভাগটা জুড়ে বসেছে হরেক রকমের দোকান। ফলে স্বাচ্ছন্দ্যে হাঁটা তো দূরে থাক, ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। এছাড়া প্রবেশ পথেও এলোপাতাড়ি দোকানপাটে অতিষ্ঠ পথচারীরা। দিনে দুপুরে ফুটওভার ব্রিজ দখলের এমন তৎপরতা যেন দেখার কেউ নেই।
এনে উঠছে আপনার ইয়া আগস্টে, মানে ঝামেলার পরের থেকে এনে সবাই ব্রিজ, আগে তো আর কেউ বসে নাই।
এনে যেমন আপনি উড়াই দিয়েছেন, আবার বিকালে সকালে আবার আমু।
এত সুন্দর একটা ব্রিজ, এই পরিবেশ তো থাকার কথা না। প্রশাসন কি করে, এটা প্রশাসনই ভালো বোঝে।
এই যে হকার একদম একটা ব্রিজের অর্ধেকের বেশি দুই পাশ থেকে দখল করে রেখেছে, এতে তো পথচারীদের অনেক সমস্যা হয়।
একটা গোষ্ঠী কিন্তু চাঁদা সব জায়গায় দখল, ঠিক ওই গোষ্ঠীটাই কিন্তু আমাদের এই যে হাঁটার জন্য ওভারব্রিজ করছে, এটাও কিন্তু তারা দখলে নিয়ে গেছে।
তুলনামূলক উঁচু এই ফুটওভার ব্রিজে যুক্ত করা হয়েছে দুটি চলন্ত সিঁড়ি, কিন্তু প্রায় তিন বছরেও চালু হয়নি তা, বরং অযত্ন অবহেলায় বিকল হওয়ার পথে।
যাদের শ্বাসকষ্ট আছে তাদের জন্য দেখা যায় যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এক সময় মহিলারা আসে, বাচ্চারা আসে, মহিলা বয়স্ক লোকজন আসে, তাদের জন্য ডেলিভারি দেওয়া হয়েছিল, কিন্তু সেই সুযোগ সুবিধাটা মানুষ এখন ভালোভাবে পাচ্ছে না।
দাবি করব অবশ্যই চলন্ত সিঁড়িটা মানে এটা চালু হোক।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের আশ্বাস, শিগগিরই দখলমুক্ত করা হবে ফুটওভার ব্রিজ সহ ফার্মগেট এলাকা, চালু হবে চলন্ত সিঁড়িও।
ফুটওভার ব্রিজগুলোর নিরাপত্তা এবং ফুটওভার ব্রিজের রক্ষণাবেক্ষণ এবং তার আশপাশের নিরাপত্তার জন্য আমরা প্রতিটি ফুটওভার ব্রিজে দুজন করে আনসার দিতে পারি কিনা এটা আমরা চিন্তা করছি। যদি এটা ভায়াবল হয় তাহলে তো আনসার থাকলে তো আর কেউ বসতেই পারবে না। আমরা এটাকে পজিটিভলি ইঞ্জিনিয়ারদের সাথে আলাপ করে আমি দেখি এই অর্থ বছরে না হলে আগামী অর্থ বছরে আমি এটা করে দেবো।
কেবল আশ্বাস নয়, রাজধানীর সব ফুটওভার ব্রিজ দখলমুক্ত দেখতে চায় নগরবাসী। Noor Mohammad Kajal, channel twenty four, Dhaka.
একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
আবারও আমন্ত্রণ সকাল দশটার খবরে। স্থলপথে আমদানিতে ভারতের বিধিনিষেধে বেনাপোলে আটকা পড়েছে গার্মেন্টস পণ্যবাহী ছত্রিশটি ট্রাক। বন্দর কর্তৃপক্ষ জানায়, ভারতে প্রবেশের জন্য এসব পণ্য বোঝাই ট্রাক বন্দরে এসেছিল। তবে দিল্লির চিঠির আলোকে তৈরি পোশাকবাহী ট্রাক স্থলবন্দর দিয়ে প্রবেশের সুযোগ নেই, তাই এগুলোর বিষয়ে দাপ্তরিক কাজ শেষে নিজ নিজ স্থানে ফেরত পাঠানো হবে। এদিকে ভারতের Petrapole clearing and forwarding agent staff association জানায়, যেসব পণ্য এলসি বা টিটি হয়েছে সেগুলো যাতে প্রবেশ করে সে বিষয়ে আলোচনা চলছে। এ বিষয়ের আরও খবর জানাতে বেনাপোল স্থলবন্দর থেকে সরাসরি যোগ দিচ্ছেন তৌহিদুর রহমান। তৌহিদ, সবশেষ আপডেট জানাবেন।
সাবিয়া, সবশেষ আপডেট বলতে আপনি যেটা জানাচ্ছিলেন যে ছত্রিশটি পণ্যবাহী ট্রাক এখানে আটকে পড়েছে এবং ছত্রিশটি হলো গার্মেন্টস সামগ্রীবাহী পণ্য। এইগুলি যেহেতু রপ্তানির সকল প্রক্রিয়া, এই বাংলাদেশ অংশের সকল প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল, শুধুমাত্র কার্পাস নিয়ে ভারতে প্রবেশ করবে সেই সময়ই ভারতীয় নিষেধাজ্ঞার চিঠিটি বেনাপোল কাস্টমস কর্তৃপক্ষ হাতে পেয়েছে। স্বাভাবিকভাবে সেই পণ্য ভারতে ঢুকতে পারেনি। ঢুকতে না পারার কারণে যে উভয় সংকটে পড়েছেন এখানকার রপ্তানিকারক বা সিএনডএফ এজেন্ট, তারা বলছেন যে যেহেতু বেনাপোলে এন্ট্রি করা হয়েছে এবং সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে, এখান থেকে পণ্য ছাড় করতে হলেও ঠিক একই প্রক্রিয়ায় আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হবে। সেইটার দীর্ঘসূত্রিতা এবং সময় ক্ষেপণের কারণে তাদের এখানে লোকসান গুনতে হচ্ছে। এমনিতে পণ্য যে রপ্তানিকারক একটু একজনের সাথে, জাহাঙ্গীর আলম নামে একজনের সাথে আমার কিছুক্ষণ আগে কথা হয়েছে, তিনি যেটা বলছিলেন যে রপ্তানির জন্য তারা মূলত গার্মেন্টস থেকে পণ্য কিনে তারপরে এটা রপ্তানি করেন। একদিকে সেই কারণে যেমন তারা লোকসানের মুখে পড়েছেন, আবার বেনাপোল
দ্বিমুখী সমস্যায় পড়তে হচ্ছে। অর্থাৎ এই যে গেল শনিবার রাতে ভারত সরকারের দেয়া যে ঘোষণা, আকস্মিক সেই ঘোষণার কারণে বিপাকে পড়েছেন আমাদের ব্যবসায়ীরা। এবং তারা বলছেন যে যদিও আমি ওপারের একজন সিএনএফ কর্মচারী অ্যাসোসিয়েশনের নেতা কার্তিক চক্রবর্তী, তার সাথে কথা বলেছি, তিনি বলছেন যে ভারত সরকারের সাথে, সরকারের প্রতিনিধিদের সাথে তারা আলাপ আলোচনা করে যাচ্ছেন যে বেনাপোল বন্দরে পর্যন্ত যে পণ্যবাহী ট্রাকগুলি আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছে সেগুলোকে এপারে ঢোকানো যায় কিনা। তবে সেই ব্যাপারে খুব একটা আশা
সেই ব্যাপারে খুব একটা আশার আলো এখনো এখানকার ব্যবসায়ীরা দেখছেন না, অনেকটা হতাশার মধ্যেই তারা রয়েছেন এবং তারা মনে করছেন যে এই যে দুই দেশের মধ্যে যে যে ঘোষণা, ভারতীয় ঘোষণা, এতে এখানকার ব্যবসায়ীরা ক্ষতির সম্মুখীনে পড়লো এবং এই ব্যাপারে তারা রাষ্ট্রীয় পর্যায়ে যোগাযোগের দাবি রাখছেন ব্যবসায়ীরা। সাবিয়া।
তৌহিদ, ধন্যবাদ আপনাকে। বেনাপোল স্থলবন্দর থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী তৌহিদুর রহমান। চট্টগ্রাম দিয়ে গাড়ি আমদানি আশি শতাংশ কমাতে চায় বন্দর কর্তৃপক্ষ। উদ্দেশ্য কন্টেইনার রাখার জায়গা বাড়ানো। এ লক্ষ্যে ব্যবস্থা নিতে চিঠি দেওয়া হয়েছে মন্ত্রণালয়কে। বিকল্প হিসেবে প্রস্তাব করা হয়েছে মোংলার নাম। তবে চট্টগ্রামের আমদানিকারকরা বলছেন, সংখ্যা যাই হোক চট্টগ্রামের গাড়ি এ বন্দরেই নামাতে হবে। ফখরুল ইসলামের রিপোর্ট।
চাহিদার সাথে তাল মিলিয়ে কন্টেইনার মজুদ সুবিধা বাড়াতে বিভিন্ন সময় বন্দর অভ্যন্তরে জায়গা খালি করে কর্তৃপক্ষ। এক্ষেত্রে এবার নজর দেয়া হয়েছে গাড়ির দিকে। এ বন্দর দিয়ে বছরে যে প্রায় এগারো হাজার গাড়ি আমদানি হয় তার আশি শতাংশ মোংলা দিয়ে আনার ব্যবস্থা নিতে সম্প্রতি অনুরোধ জানানো হয়েছে নৌ পরিবহন মন্ত্রণালয়কে। কর্মকর্তারা বলছেন, একটি জায়গায় চার পাঁচ স্তরে কন্টেইনার রাখা যায়, একই স্থানে গাড়ি রাখা যায় একটি। তাছাড়া প্রতিটি গাড়ি এক টনের কিছু বেশি হওয়ায় দুই টন ওজন ধরে যে র্যান্ড পাওয়া যায় এবং বিপরীতে একক হিসেবে বিশ ফুট দীর্ঘ কন্টেইনারে যে তেরো থেকে পনেরো টন পণ্য থাকে, তাতে কন্টেইনারে তিন গুণের বেশি ভাড়া মেলে।
গাড়ির জাহাজের জন্য খুব বেশি ড্রাফটের প্রয়োজন হয় না, ছয় সাত মিটার ড্রাফটেই গাড়ির জাহাজ আসতে পারে। তো সেই হিসাবে মংলা বন্দর ওদের জেটি ফ্যাসিলিটিস আছে, ওদের স্পেস ফ্যাসিলিটিস আছে, সুতরাং তারা এই গাড়ির জাহাজগুলোকে খুব ইজিলি অ্যাকোমোডেট করতে পারে। ইন that case আমাদের এখানে যে গাড়ি রাখার যে যে সক্ষমতা আছে সেটাও আমরা ভালোভাবে ইউজ করতে পারলাম এবং অতিরিক্ত গাড়ি রাখতে হলো না।
চট্টগ্রাম বন্দরের চেয়ে মোংলায় স্টোর রেন্ট একষট্টি শতাংশ কম হলেও সেখান থেকে একটি গাড়ি চট্টগ্রাম আনতে প্রায় দশ হাজার টাকা খরচ হয়। সাথে যোগ হয় জাহাজ ভাড়া ষাট সত্তর ডলার। আছে নানা ঝক্কি ঝামেলাও।
চট্টগ্রাম বন্দর তো আমাদের জন্য একটা উন্নত মানের শেড পড়ছে, তো এখানে তো অনেক ক্যাপাসিটি আছে। আমরা চট্টগ্রামে যারা আমদানি করে আসতেছি আমরা ওই শেডেই গাড়ি রাখি এবং সময় মতোই আমরা ডেলিভারি গাড়িগুলি নিচ্ছি। ঢাকায়ও আমদানিকারক আছেন, ওনাদের জন্য মংলা পোর্টটার সুবিধা, আর চট্টগ্রামের জন্য আমরা যারা আমদানিকারক আমাদের জন্য চট্টগ্রাম পোর্টটার সুবিধা।
চট্টগ্রাম ঢাকার চেয়ে মোংলা ঢাকার দূরত্ব ও ব্যয় কম হওয়ায় মোংলার সুবিধা বেশি কাজে লাগাতে পারে ঢাকার ব্যবসায়ীরা। যদিও স্টোর রেন্ট কমের কারণে চট্টগ্রামের কোনো কোনো ব্যবসায়ীরও মোংলা ব্যবহারের প্রবণতা আছে, তবে অন্যান্য অসুবিধার কারণে তা কমছে।
যে ভাড়াটা আছে সেই ভাড়াটা কম দেওয়াতে গাড়ি নামছে, তো এটাই জায়গা থাকুক। ভাড়া যদি আবার ওখানে গিয়ে কোথাও যদি কেউ বুদ্ধিতে ভাড়া বাড়ান, আলটিমেটলি কিন্তু মংলা কিন্তু আর সচল থাকবে না।
বারভিডার যে তেরোশো চব্বিশ জন সদস্য আছে, তন্মধ্যে নয়শো চুয়াল্লিশ জন ঢাকার আর চট্টগ্রামের তিনশো তেইশ, বাকি সাতান্ন জন অন্যান্য অঞ্চলের। Fakhrul Islam, channel twenty four, Chattogram.
সময় হলো আরেকটি বিরতি, ফিরছি একটু পর। বিরতির পর আবারও ফিরলাম সকাল দশটার খবরে। জানাবো দেশের বাইরের খবর। আন্তর্জাতিক চাপের মুখে গাজায় সীমিত পরিসরে ত্রাণ প্রবেশের অনুমতি দিল ইসরায়েল। তবে কবে থেকে কার্যকর হবে এই অনুমোদন তা এখনও জানা যায়নি। স্থানীয় সময় রোববার প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয় থেকে জানানো হয়, দুর্ভিক্ষ এড়াতে খুব স্বল্প পরিমাণ খাদ্য সরবরাহের অনুমোদন দেয়া হবে উপত্যকাটিতে। তবে তা যেন হামাসের কাছে না পৌঁছায় সে বিষয়টি নিশ্চিত করবে আইডিএফ। গেল দোসরা মার্চ থেকে ইসরায়েলি অবরোধের কারণে প্রায় আড়াই মাস খাদ্যশূন্য অবস্থায় রয়েছেন ফিলিস্তিনিরা। এদিকে গাজায় গেল চব্বিশ ঘন্টায় আরও একশো একান্ন ফিলিস্তিনিকে হত্যা করেছে জায়নবাদী সেনারা। হামলার মাত্রা বাড়াতে আরও ষাট হাজার সেনা তলব করেছে তেল আবিব। প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। রোববার এক বিবৃতিতে তার কার্যালয় থেকে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, বিরাশি বছর বয়সী এই নেতা উপসর্গ নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হলে তার শরীরে শনাক্ত হয় এই মরণ ব্যাধি। ক্যান্সারটির ধরন খুবই আগ্রাসী এবং তা হাড়ে ছড়িয়ে পড়ছে। তবে চিকিৎসকরা বলছেন ব্যাধিটি এখনও নিয়ন্ত্রণ করা সম্ভব। বাইডেনের দ্রুত সুস্থতা কামনা করে বিবৃতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।